আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের চার পদে নিয়োগের জরুরি নির্দেশনা, চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর চার পদে নিয়োগের জন্য ছবি ও স্বাক্ষর আপলোডের বিষয়ে জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। আগামী উনিশে নভেম্বরের মধ্যে এই কার্যক্রম সম্পন্ন না করলে প্রবেশপত্র ইস্যু হবে বলে জানানো হয়েছে। শনিবার পনেরোই নভেম্বর অধিদপ্তরের পরিচালক, প্রশাসক ও যুগ্ম সচিব মোহাম্মদ মাসুদ হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দু হাজার ষোলো সালের তিনই অক্টোবর তারিখের আটত্রিশ ডট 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 হ্যাং ট্যাং নম্বর স্মারকের বিজ্ঞপ্তিতে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসাব সহকারী পদে নিয়োগের নিমিত্তে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইনে আবেদন গ্রহণ করা হয়। এই নিয়োগ কার্যক্রম সম্পন্ন করার জন্য দুই হাজার ষোলো সালে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও হিসাব সহকারী পদে আবেদনকৃত প্রার্থীদের অনলাইনে আবেদন সম্প্রতি তোলা রঙিন ছবি ও স্বাক্ষর আপলোড করা প্রয়োজন। আগামী উনিশে নভেম্বরের মধ্যে রঙিন ছবি ও স্বাক্ষর আপলোড করার জন্য অনুরোধ করা হলো। যেসব প্রার্থী নির্ধারিত সময়ের মধ্যে ছবি ও স্বাক্ষর আপলোড করবেন না, তাদের বিপরীত প্রবেশপত্র ইস্যু করা সম্ভব হবে না। বিষয়টি অতীব জরুরি বলে জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।